হজরত মুসা আলাইহিসসালামের অনেক বয়স হয়েছে, তিনি অতীতের অনেক কথা ভাবছেন। এমন সময় হঠাৎ মালাকুল মউত হজরত আজরাইল ফেরেশতা এসে হাজির হলেন। হজরত মুসা আলাইহিস সালাম তখন আজরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল আলাইহিস সালাম তখন বললেন, জি হ্যাঁ, রাব্বুল আলামিনের নির্দেশ অনুসারে আপনার এবার জান কবজ করার সময় এসেছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম আজরাইলকে বললেন, আপনি কি আমার জান মুখ দিয়ে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আপনার জান চোখ দিয়ে বের করে নেব। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, তবে আমি আপনার নাক দিয়ে জান বের করে নেব। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারের মুহূর্তে আমি বেহেশতের সুঘ্রাণ এই নাক দিয়ে নিয়েছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি এত কথার জবাব দিতে আসিনি, আমার যেভাবে ইচ্ছা হয় আমি সেভাবে আপনার জান কবুল করে নেব। হজরত মুসা আলাইহিস সালাম তখন আজরাইল ফেরেশতার এ কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং আজরাইল ফেরেশতাকে খুব জোরে থাপ্পড় মারলেন। এ মারে আজরাইল ফেরেশতার চক্ষু দুটি বের হয়ে গেল। এই অবস্থাতে আজরাইল ফেরেশতা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন এবং এর কারণ হিসাবে আল্লাহ তাআলার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তাআলা তখন তিনার কুদরত দ্বারা আজরাইল ফেরেশতা চোখ দুটি ঠিক করে দিলেন এবং আজরাইলকে বললেন, আমার নবীর মধ্যে মুসার মতো এত রাগী ও গরম মেজাজ আর কোনো নবীর নেই, অতএব তার জান কবজের বিষয়টি আমি দেখব, তোমাকে আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পর ওহী দ্বারা আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি যদি একটা মেষের পশমের সংখ্যা পরিমাণও হায়াতের আর্জি করো তাহলে তা আমি পূরণ করে দেব, অথবা তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর পর্যন্ত বাঁচতে পারবে। এ কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, তাহলে তো তারপরে আমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থেকে কি হবে? যেমনটা আগে হয়েছে, অতএব সবচেয়ে নিরাপদ স্থান হলো আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা। তাই তিনি বললেন, হে আল্লাহ, নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি, তোমার নৈকট্য আমার কামনা। হে আল্লাহ, আমার মৃত্যুবরণের পূর্বে একবার তুর পাহাড়ে তোমার নূরের দর্শন দাও, এই আবেদনটুকু তুমি কবুল করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করলেন এবং হজরত মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন তুর পাহাড়ে যেতে। হজরত মুসা আলাইহিস সালাম তখন তুর পাহাড়ে আল্লাহ তাআলার নূর দর্শন করলেন এবং কথাও বললেন। সর্বশেষ হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ দরবারে দোয়া করে বললেন, হে আমার আল্লাহ, আমার কওমের প্রতি আপনি যেন কোনো প্রকার গজব নাজিল করবেন না এবং আমাদেরকে আপনার রহমতের ছায়াতলে আশ্রয় দিয়েন এবং তাদেরকে অতি সহজ আহারের ব্যবস্থা করে দিন, যাতে তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে।
তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন, আল্লাহ তাআলা ইমানদার, নাফরমান, কাফের এবং সমস্ত জীবজন্তুর প্রতিপালক। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই কাউকে অনাহারে রাখেন না। যে যেখানেই যে অবস্থাতে থাকুক না কেন আল্লাহ তাআলা তার রিজিক সেখানেই পৌঁছে দেন। এ কথা বলার পর আল্লাহ তাআলা তখন হজরত মুসা আলাইহিস সালামকে পাহাড়ের উপর আঘাত করতে বললেন। হজরত মুসা আলাইহিস সালাম তখন পাহাড়ের উপর আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে সেখান থেকে একটি নদী প্রবাহিত হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা নদীর ওপর পুনরায় আঘাত করতে বললেন। হজরত মুসা আলাইহিস সালাম দ্বিতীয়বার আঘাত করার পরে দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে আসছে। আল্লাহ তাআলা তখন সেই পাথরের উপর পুনরায় আঘাত করতে বললেন। হজরত মুসা আলাইহিস সালাম পাথরের উপর পুনরায় আঘাত করলেন এবং দেখলেন তার মধ্যে থেকে একটি ফড়িং বার হয়ে আসছে এবং এই ফড়িংয়ের মুখে ছিল এক টুকরো তাজা ঘাস। এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা সেজদায় পড়ে গেলেন এবং কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে সালাম প্রদান করে বিদায় গ্রহণ করলেন। হজরত মুসা আলাইহিস সালাম পাহাড় থেকে নেমে এসে একটু দূরে গিয়ে দেখলেন কয়েকজন লোক মিলে একটি কবর খুঁড়ছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তখন তারা বলল, আপনার নামের একজন মহান ব্যক্তির। আপনি চাইলে আমাদের সাথে এই সওয়াবের কাজে শরিক হতে পারেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম তাদের সাথে কিছুটা কবর খোঁড়ার কাজে শরিক হলেন। এরপর তাদের মধ্যে থেকে একজন ব্যক্তি বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য এই কবরটি করছি সেও আপনারই মতো। অতএব কবরটি মাপার জন্য আপনি একবার শুয়ে পরীক্ষা করুন। হজরত মুসা আলাইহিস সালাম তখন তাদের কথায় কবরে গিয়ে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, কত নিচু এই জায়গাটি, তুমি এই জায়গাটি আমার জন্য যদি কবুল করতে। হজরত মুসা আলাইহিস সালামের দোয়া করার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিল। হজরত মুসা আলাইহিস সালাম তখন বিসমিল্লাহ বলে আপেলটি খেতে শুরু করলেন, আর তখনই হজরত মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে গেল। তখন ওই ফেরেশতা হজরত মুসা আলাইহিস সালামকে উঠিয়ে গোসল করিয়ে দিলেন এবং জানাজা পড়িয়ে তাকে পুনরায় ওই কবরেই দাফন করলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।